উলঙ্গ রাজা কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী সবাই দেখছে যে রাজা উলঙ্গ তবুও সবাই হাততালি দিচ্ছে সবাই চিৎকার করে বলছে সাবাস সাবাস কারো মনের সংস্কার কারো ভয় কেউ বা নিজের মধ্যে অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে কেউ বা পরান্নভোজি কেউ কৃপা প্রার্থী প্রবঞ্চক কেউ ভাবছে না যদিও তবু আছে থাকাটা কিছু অসম্ভব নয় গল্পটা সবাই জানে কিন্তু সেই গল্পের ভিতরে শুধু প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু খন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না একটি শিশুও ছিল সত্যবাদী সরল সাহসী একটি শিশু নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায় আবার হাততালি উঠছে মুহুরমুহ জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড় কিন্তু সেই শিশুটিকে আমি আজ ভিড়ের ভিতরে কোথাও দেখছি না শিশুটি কোথায় গেল কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে নাকি পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে সে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে কিংবা প্রান্তরের কোনো গাছের ছায়ায় যাও তাকে যেমন করেই হোক খুঁজে আনো সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়াক সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক রাজা তোর কাপড় কোথায়